বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আপনি কেমন লাগে?
জি জি অনেক ভাল লাগে, আলহামদুলিল্লাহ। এবং আগের চাইতে এখন অনেক ভালো আছি। শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা সুনাগরিক যারা রাজনীতি অন্তত বোঝে না, দেশের স্বাধীনতা বোঝে, তারাই বলবে যে পূর্বের থেকে আমরা এখন অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
বর্তমানে যে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে আপনার মতামত কি?
অনেক ভালো, খুবই ভালো,
নাকি ব্যক্তিগতভাবে আপনি কেমন লাগে?
খুবই ভালো লাগে।
ওনার মতো কি লোক আছে নাকি যে উনি আসছে দেশে, এ তো জনগণই দেখতেছে উনি কেমন। ওনার মতো ভালো মানুষ কি আর আছে? কেউ চায় না।
এখন আপনি কি চান ডক্টর ইউনূস আর কিছুদিন থাকুক?
কিছুদিন কেন, আমি চাই উনি যদি মৃত্যুর আগ পর্যন্ত থাকে। এই কি দরকার, দেশের উন্নতি হচ্ছে, এমন না যে দেশের উন্নতি হচ্ছে না, ঠিক আছে। আর ওনার মতো লোক কি আর আছে যে দেশে আ- আসছে, আসার পর থেকে তো যতটুকু সম্ভব দেশের জন্য উন্নতি করার চেষ্টা করতেছে, এমন না যে লুটপাট করে খাচ্ছে, ঠিক আছে।
যে বর্তমানে আপনার একটা নতুন দাবি উঠছে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, সোশ্যাল মিডিয়াতে দাবি উঠছে, তো সেটা নিয়ে আহ, আপনার মতামত কি?
আমার মতামত আসলে নির্বাচিত সরকার না আসলে দেশের যে অস্থিতিশীল পরিবেশ তা কন্ট্রোল করা সম্ভব না। হ্যাঁ, একটা নির্বাচন দেশে হইলে দীর্ঘদিন মানুষ ভোট থেকে বঞ্চিত, নির্বাচন থেকে বঞ্চিত। বর্তমান প্রজন্ম দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারে নাই, হুম, যার জন্য একটা নির্বাচন দেশে হওয়া জরুরি দরকার। ডক্টর ইউনূস সাহেব যদি দেশে রাজনীতি করতে চায়, যদি বা যারা মানে আগামীতে নির্বাচিত হইয়া দেশে আস ইয়া হবে, ইউনূস সাহেব রাষ্ট্রপতি হইলে, হ্যাঁ, আর যারা নির্বাচিত হবে ওই তারা ইয়ের থেকে প্রধানমন্ত্রী হইলে, হ্যাঁ, দেশ সুন্দর চলবে।
মানে আপনি ডক্টর ইউনূসকে আরো চান, কিন্তু মানে এ- অন্তর্বর্তীকালীন সরকারে না, নির্বাচিত সরকারের কোনো একটা স্থানে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানে, নির্বাচিত সরকারের কোনো একটা স্থানে।